বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমি আজকে অন্য কোনো বিষয়ের উপর আলোচনা করব না, আমি শুধু ভুট্টা মারা মেশিনের উপর আলোচনা করব। এবং এই ভুট্টা মারা মেশিনটা যার হাতে তৈরি, আমাদের যে হেড মিস্ত্রি নজিন দা, তার সাথে পরিচয় করে পরিচয় করে দেবো আপনাদেরকে। তার আগে আমি বলতে চাই, আমাদের যে ভুট্টা মারা মেশিনগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু সর্বোচ্চ আপডেট এবং সর্বোচ্চ ডিজিটাল। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমাদের যে নজিন দা, যে হেড মিস্ত্রি, তার সাথে আপনাদেরকে একটু পরিচিত করে দেবো। নজিন দা আসেন। তো আমাদের এই দাদার হাতে ছয় আমাদের ভুট্টা মারা মেশিনগুলো তৈরি হয়ে থাকে। তো আজকে আমি ভুট্টা মারা মেশিন কিছু জিনিস দাদার কাছ থেকে শুনবো, আপনাদেরকেও আসলে শোনাবো এবং আমাদের আমাদের কিছু মালামাল আপনাকে দেখানোর চেষ্টা করব। তো দাদা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের ভুট্টা মারা মেশিনগুলো কি কেমন, এগুলো সামান্য কোনো ভুট্টা যাবে বা ভুট্টা কেটে যাবে নাকি?
না না, এমনটা এটা কাজের উপর নির্ভর করবে, এটা ফিনিশিংয়ের উপরেই ডিপেন্ড করে বেশিরভাগের ভুট্টা মারার কাজটা।
আচ্ছা আচ্ছা
ধান মারার ক্ষেত্রে হিসাবটা আলাদা, ভুট্টা মারা এটা একটা ফিনিশিং কি আর ফিনিশিং যত ফিনিশিং দেবেন তত সাপ্লাই ভালো হবে, এটাই কি আর।
আচ্ছা আচ্ছা আমাদের এখানে কিন্তু অনেক স্টাফ আছে, প্রায় বাইশ থেকে তেইশ জন আমাদের স্টাফ। তো সবাইকে তো আর আসলে ক্যামেরার সামনে নিয়ে আসা যায় না। তো আজকে নজিন দাকে নিয়ে আসলাম, কালকে হয়তো আমাদের ধানের হেড মিস্ত্রি নিয়ে আসবো, তারপর আরেকটা মিস্ত্রি নিয়ে আসবো। আমি আস্তে আস্তে সবাইকে আপনাদের সামনে একটু পরিচিত করাই দিব, যাতে আপনাদের একটু সুবিধা হয়। তো দাদা, আমাদের এই মেশিনগুলো তো স্টিয়ারিং সিস্টেম, বাইরে আমাদের অনেক কটা গাড়ি আছে, একটু দেখাও।
জি
এগুলো মেশিন কিন্তু আমাদের সবগুলো অর্ডারই। এবং ভিতরে দেখাও, একটু ভিতরে আসো। ভিতরে আমাদের অনেকগুলো এমার্জেন্সি কাজ হচ্ছে। যেমন আমাদের এই যে তিনটা গাড়ি, এই তিনটা গাড়ি শুধু নিচে হলার, শুধু হলার নিচে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এবং এই যে এই তিনটা গাড়ি হচ্ছে স্টিয়ারিং সিস্টেম নেওয়া হয়েছে এখানে। এই তিনটা গাড়ি যাচ্ছে আমাদের রাজশাহী গোদা গাড়ি।
আচ্ছা, হ্যাঁ দাদা,
নজিন্দা, এই এই গাড়িগুলো যে আপনি তৈরি করলেন, এখানে যে প্লেটগুলো, এই প্লেটগুলো কত মিলি মোটা? এই প্লেটগুলো
এগুলো তো আসলে গ্যাস সিস্টেমে বলা হয়, এটা হচ্ছে ছয় গ্যাস, ছয় গ্যাস।
গ্যাস সিস্টেম ছয় গ্যাস। আচ্ছা, এখানে দেখা গেল একটু যদি পাতলা দেওয়া হয়, এটা তো টিকসই ক্ষমতা কমে যাবে মনে হয়, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই, এটারও একটা মাপজোকের বিষয় আছে, বেশি মোটাও দেওয়া যাবে না আর এর বেশি পাতলাও দেওয়া যাবে না।
মাপযোগের বিষয় আছে। আচ্ছা আচ্ছা, এখানে আমাদের যে ফুটাগুলো করা হয়েছে একটু কাছ থেকে দেখাও। ফুটাগুলোর উপরে তো মনে হয় ভুট্টা মানে পাসিং এ নির্ভর করে।
তা তো অবশ্যই,
অনেকে বলে যে মোচার সাথে ভুট্টা যায়, এই ফুটাগুলো অ্যাকুরেট হতে হবে, তাই না?
তা তো অবশ্যই।
এবং ভিতরে কাদা আছে, একটু কাছে এসে দেখাও তো, ভিতরে কাদাগুলো আছে যে এখানে অনেকগুলো ভিতরে কাদা আছে, খুঁটি আছে, এবং এখানে অনেকগুলো মাপ থাকে, বার আছে। তো এই গাড়ি একটা ভুট্টা মারা মেশিনে কিন্তু এটা মেন মাথা বলতে গেলে, মানুষ মাথা ছাড়া যেমন চলবে না, এটা এরা ছাড়া কিন্তু ভুট্টা মারা মেশিনটা চলবে না।
জি
আর আমাদের এই মেশিনটাই কিন্তু আমরা কিন্তু মাইক্রো ডিবিন মাইক্রো স্টিয়ারিং দিয়ে কাজ করতেছি। যেমন এই তিনটা গাড়ির নিচে শুধু আপনার হলার নিচে, এবং এ পাশে আসো, এই তিনটা গাড়ির নিচে স্টিয়ারিং সিস্টেম। এই তিনটা গাড়িও যাবে এক জায়গায়। এই তিনটা গাড়ি আমাদের যাচ্ছে হচ্ছে আপনার শেরপুর, শেরপুরে যাচ্ছে, জামাল জামালপুরে যাচ্ছে।
আচ্ছা,
সবগুলো স্টিয়ারিং সিস্টেম এবং সর্বোচ্চ রিকন্ডিশন আমরা স্টিয়ারিং দিয়ে কাজ করতেছি। এবং এই যে দাদা যে কাজগুলো করছে সব আড়াই অ্যাঙ্গেল দিয়ে, দেখতে পাচ্ছেন এখানে সব আড়াই অ্যাঙ্গেল।
সম্পূর্ণ আড়াই অ্যাঙ্গেল বাম্পার, হেভি বাম্পার। এবং আমাদের এই মেশিনের পর আমাদের আরো অর্ডার আছে, আরো আমাদের গাড়ি পড়বে, নয় পিস গাড়ি পড়বে। আর নজিন্দা, যদি কেউ গাড়ি কিনতে চায়, গাড়িতে এমার্জেন্সি দেওয়া যাবে নাকি?
হুম দাদা। হ্যাঁ,
দর্শকদের একটু বলেন কয়দিন সময় লাগতে পারে? দুই চার দিনের মধ্যে গাড়ি পাবেন?
গাড়ি একটা গাড়ি অর্ডার দিয়ে তিন দিনের ভিতরে দেওয়া যাবে।
তিন দিনের মধ্যে দেওয়া যাবে?
হুম
যাই হোক, আমি আরো একদিন সময় কম নিলাম, দুই দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। হয়তো দাদা চাপ দিয়ে হলে আমি দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যারা আসবেন, যারা খুব দ্রুত গাড়ি চান, আমরা এখান থেকে খুব দ্রুত গাড়ি দিতে পারবো। এবং দাম দরের বিষয়টা, এগুলো কিন্তু মালের উপরে নির্ভর করে, মালের উপরে গাড়ির দামটা নির্ভর করে। আজকে দেখা গেল আপনি যদি একটু কম দামে গাড়ি চান, আমরা কিন্তু দিতে পারবো, ঠিক আছে? আপনি নর্মাল গাড়ি নিলেও দিতে পারবো। আজকে দেখা গেল এই মালগুলো তো আমরা বাইরে থেকে কিনি, এই গাড়িটা প্রত্যেকটা মাল কিন্তু আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি, তাহলে এই মালগুলো যদি আমরা কম দামে কিনি তাহলে অবশ্যই আপনাদের কম দামে দিব, তাই না দাদা?
জি।
এ পাশে আমাদের গাড়ি আছে, এগুলো গাড়ি এগুলো গাড়ি আমাদের ডেলিভারি হয়ে যাবে খুব দ্রুত। এই চালনাগুলো আজ রেডি করছেন দাদা, এই চালনাই তো মেন নাকি?
হুম জি দাদা। হ্যাঁ,
ডবল চালনা, এই যে একটু দেখাও কাছে আসে, এটা হচ্ছে ডবল চালনা। এটা হচ্ছে আপনাদের উপরে হচ্ছে, এটা হচ্ছে কয় ফুট ফুটা দাদা? সাড়ে চার।
উপরে আছে সাড়ে চার,
উপরেটা হচ্ছে সাড়ে চার ফুটা এবং নিচেরটা হচ্ছে দুই ফুট, তাই না?
দুইশো। হুম জি।
এই ডবল চালনার কারণে কিন্তু ভুট্টাগুলো আপনাদের একশো পার্সেন্ট পরিষ্কার হবে এবং কোনো ভুট্টাও কাটবে না। এবং আমরা যে বলি মাইক্রো ডিবিনটা আমাদের রিকন্ডিশন ডিবিন, এই যে দেখেন ডিবিনটা আমাদের, এই দেখেন কত ফ্রেশ ডিবিন আমাদের এখানে, এটা কিন্তু কখনো কিন্তু খোলা পড়ে নাই, এগুলো কখনো কিন্তু খোলা পড়ে নাই, ঠিক আছে? এই তিনটা ডিবিন আমাদের তিনটা গাড়ি সেটিং হবে, তিনটা গাড়ি আমাদের শেরপুর জামালপুরে যাবে। তো এখান থেকে আমাদের গাড়িগুলো কিন্তু বহু দূরে যাচ্ছে। তো আপনারা যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করে ঈদের আগে বা ঈদের পরে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ হয়তো দেখা গেল আমাদের কাছে যদি গাড়ি না থাকে আমরা কিন্তু দিতে পারবো না, সেক্ষেত্রে আপনাদের ঘুরে যেতে হবে। আর যারা মনে করেন যে ভাই আমরা এত দূর থেকে যাব, নজিন্দা গাড়ি যদি কোনো সমস্যা হয় সার্ভিসিং এর, তাহলে কাস্টমারের বাসায় কি আপনি যাবেন না?
হুম দাদা, কেন যাবো না?
<laughs>
আশা করা যায় কাস্টমার বাসা এখনো যায় নাই, এতলা গাড়ি দেওয়া হলো মোটামুটি আপনার কারখানায় এখনো পঁচিশটা চলে যাচ্ছে গাড়ি, একটা তো যাইতে হয় না, বলা যায় না, হাতের কাজ উনিশ বিশ হতে পারে।
আচ্ছা আচ্ছা,
দুটি।
আমাদের গেল সিজনে দিলাম পঁচিশটা, এই সিজনে তো অলরেডি আমাদের তিরিশটা গাড়ি মনে হয় কাজ শেষ, আগের ছিল তিনটা গাড়ি, তেত্রিশটা গাড়ি আমাদের কিন্তু অলরেডি কার্যক্রম প্রায় শেষের দিকে।
হ্যাঁ, কাজ শেষ, তিনটা তেত্রিশটা।
তো আশা করা যায় কোনো গাড়ির সমস্যা হয় নাই। তো কোনো গাড়ি যদি সমস্যা, হাতের পাঁচটা আঙুল তো সমান না, তো দাদা আছে, দাদা অবশ্যই এখান থেকে যাবে, কারণ আমাদের কোম্পানির গাড়িগুলো যদি ভালো চলে ওখান থেকে কিন্তু আমরা দুটো অর্ডার পাবো। আর আপনারাও যে কোনো সমস্যা আমাদেরকে ফোন দিবেন এবং তারপরে আপনার কারখানায় এসে দেখবেন মালের কোয়ালিটি এবং মালের ক্যাটাগরি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এখান থেকে গাড়িটা কেনা যাবে কি যাবে না। আজকে দেখা যাচ্ছে আমাদের এটা কয়টা গাড়ি সিজন আমরা বানাচ্ছি, আমরা সিজনে পাঁচটা গাড়ি বানাচ্ছি না সাতটা গাড়ি বানাচ্ছি না না তিরিশটা চল্লিশটা গাড়ি বানাচ্ছি, এরপর কিন্তু আপনাদেরকে বিচার বিশ্লেষণ করতে হয়। আমি সবকিছু আর বলতে গেলাম না। তো একটু কাছে আসে এই গাড়িটা একটু দেখাও। আমাদের গাড়িগুলোতে কিন্তু গিয়ার বক্স সিস্টেম, এগুলো চড়ো চলবে না নজিন্দা?
চড়া এলাকাতে কিন্তু চলবে।
হ্যাঁ চলবে।
এই যে এটা গিয়ার বক্স সিস্টেম, তিনটা গিয়ার থাকবে এখানে, এই যে এখানে তিনটা গিয়ার থাকবে এবং ফ্যান সিস্টেম থাকবে। আপনাদের ভিতর থেকে একবার ভুট্টাটা পরিষ্কার হয়ে বের হবে, অটো সিস্টেম। এখানে খোসা সহ কিন্তু মারাই হবে। দাদা খোসাটা কি খুলতে হবে নাকি?
না না, খোসা খুলতে হবে না।
খোসা খুলতে হবে না? আচ্ছা,
আপনার একর প্রতি যদি এটা সময় লাগে যদি বিশ মিনিট, খোসার সময় লাগবে পঁচিশ মিনিট, পাঁচ মিনিট বিশ মিনিট এটাই লাগবে, বেশি লাগবে।
পাঁচ মিনিট বেশি লাগবে। আচ্ছা, এখানে আপনাদের কত হর্সের ইঞ্জিন হলে ভালো হয়? কত হর্স থেকে শুরু হবে?
এখানে নিম্ন পঁচিশ আর উপরে কেউ তিরিশ বত্রিশ লাগায়, বত্রিশের উপরে প্রয়োজন হয় না।
পুরাতন ইঞ্জিন হলে তো চলবে না এই গাড়িগুলা, পুরাতন পুরাতন কেউ পুরাতন ইঞ্জিন দেখ।
হ্যাঁ পঁচিশ হলেও চলবে, পুরাতন হলেও চলবে, হ্যাঁ সমস্যা নেই।
যাই হোক, আপনাকে যদি পুরাতন ইঞ্জিন দেন তাও চলবে, কোনো সমস্যা নাই। এবং আমাদের প্রত্যেকটা টায়ার নতুন। আপনারা যদি কেউ বলেন ভাই আমরা স্টিয়ারিং ছাড়া কেউ গাড়ি নিব, শুধু আমরা এই মারাইটা নিব, আমরা যদি কেউ মারাই নেন আমরা কিন্তু মারাই সহ দিতে রাজি আছি, কোনো সমস্যা নাই। আমাদের যে খরচটা ওইদিকে হচ্ছে আমরা এটা বাদ দিব। আর মারাই সহ নিলে স্টিয়ারিং সিস্টেম নিলে আপনার তো বুঝতে পারতেছেন, এক গ্রাম থেকে আরেক গ্রামে যাবেন মাইক্রো স্টাইলে, কোনো সময় লাগবে না। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং আমার নজিন্দা এবং আমার কারখানার প্রত্যেকটা স্টাফের জন্য আপনারা দোয়া করবেন। আমরা আশা করা যায় আস্তে আস্তে সবাই আপনার সামনে তুলে ধরবো আপনাদের সামনে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এবং আমার নজিন্দার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।